আসসালামু আলাইকুম। এই ভিডিওটা আমি মনে করি আরও বেশ কিছুদিন আগেই করা উচিত ছিল, কিন্তু এখনই করতে হচ্ছে, কারণ আমরা বর্তমানে একটি ইস্যু নিয়ে খুব বেশি চিন্তিত। সেটা হচ্ছে যে bangladesh ভারতকে রেল transit দিচ্ছে। অনেকেই হয়তো এই খবরটা দেখে একটু হকচকিয়ে যাচ্ছেন কিংবা নতুন লাগছে যে আসলে এমনটা কেন হচ্ছে, হুট করে কেন এই সিদ্ধান্ত। আসলে সত্যি কথা বলতে এই সিদ্ধান্তটা হুট করে হয়নি, বরং অনেক আগে এটা পরিকল্পনা করা হয়েছিল এবং তারপরে ব্লু প্রিন্ট করা হয়েছে, তারপরে ইনফ্রাস্ট্রাকচার করা হয়েছে, এখন প্রায় শেষের দিকে ইনফ্রাস্ট্রাকচার। তো এই একটা অনুমতি যে আসবে transit এর, সেটা আসলে কিন্তু আগে বোঝা গিয়েছিল। এবং দেখা গেল যে ব্যক্তিগতভাবে যাদের সাথে কথা হয়েছে অনেককেই বা আমরা আলোচনার টেবিলে এই জিনিসগুলো কি বলেছি যে এরকম হতে পারে। তো কিভাবে বলেছি বা ধারণা করতে পেরেছি সেটা আজকে বলছি। প্রথমত আমরা যদি দেখি যে আমাদের যে প্রজেক্টগুলা, সেই ফাইন্যান্সিয়াল কিন্তু india, এবং সে এই প্রজেক্টের জন্য যে Akhaura Agartala cross border link, এটার জন্য সে নিজে কি করেছে, bangladesh কে ঋণ দিয়েছে। তো এই ঋণের আওতায় যখন একটা রেল হচ্ছে, তো এটা বোঝা যাচ্ছে যে এই রেলটা আসলে india র উপকারের জন্যই, কেমন bangladesh এর নিজস্ব আসলে এই কোনো এটা স্বপ্ন না, স্বপ্নটা ভারতেরই। তো এই ভারতের স্বপ্নটাই কি আমাদেরকে দিয়ে বাস্তবায়ন করানোর জন্য সে ঋণ দিয়েছে। তো এই ঋণের বিপরীতে অবশ্যই সে সুদে আসলে ফেরত নেবে, সে যাই হোক, কিন্তু সে বলবে যে দেখো এটা আমরা দিয়েছি, তো এখন আমার এই উদ্দেশ্য যেন সফল হয়। ঠিক তেমনিভাবে আমরা আরও কিছু ঋণ বর্তমানে ভারত থেকে নিচ্ছি, সেগুলো যদি অ্যানালাইসিস করি তাহলে আমরা বুঝতে পারি যে সামনে আরও কী কী আসতে পারে। এর একটা হচ্ছে যে মংলা থেকে যে রেল লাইন হচ্ছে সেইটা। এখন আপনারা যারা মংলা পোর্টে গিয়েছেন তারা জানেন যে মংলা পোর্টের অ্যাক্টিভিটিস একদমই কম। তো এত কম অ্যাক্টিভিটিসের একটি পোর্টে কেন আমরা একটা নতুন রেল লাইন তৈরি করব? তো এটা একটা প্রশ্ন ছিল। আরেকটা প্রশ্ন হচ্ছে যে এই রেল লাইনে কেন ভারত ঋণ দিচ্ছে? তো এটা থেকে আমি যা বুঝতে পারি, অনুমান করতে পারি, ধারণা করতে পারি, সেটা হচ্ছে যে মংলা পোর্ট ভবিষ্যতে ব্যবহৃত হবে এবং এখান থেকে আর কি ট্রেনে করে আমরা ভারতে পণ্য নিব। আর আরও একটা বিষয় যেটা আমরা দেখছি যে ভারতের সাথে কানেক্টিং যতগুলা রেল রুট আছে সেসবগুলো ব্রডগেজ করে ফেলেছে। যেগুলো লোকাল রুট, ভারতের সাথে কোনো ধরনের যে একটা যোগাযোগ নাই, সেগুলো কিন্তু এখনও দেখবেন যে মিটার গেজ আছে, কেমন? কিন্তু ভারতের সাথে কানেক্টিং সব রেল রুট কি ব্রডগেজ করে ফেলেছে। তো সুতরাং বেনাপোল আর আখাউড়াই না, এর পাশাপাশি অন্যান্য জায়গা দিয়েও কি ভারতের ট্রেন আসবে যাবে, এমনটা আমরা ধারণা করতে পারি।
আচ্ছা, এটা তো গেল রেলের ব্যাপার। তো এবার পোর্টের ক্ষেত্রে মংলা বলেছি। এখন আমরা সম্প্রতি দেখেছি যে কক্সবাজারে আমরা একটা মানে আইকনিক রেল স্টেশন দেখেছি এবং কক্সবাজার পর্যন্ত রেল লাইন নেওয়া হয়েছে। তো এইটাও কি ভবিষ্যতে ব্যবহৃত হতে পারে কিনা? আমার ধারণা হতে পারে, কারণ কক্সবাজারে bangladesh এর প্রথম গভীর সমুদ্র বন্দর হচ্ছে মাতারবাড়ি। আসলে এই সমুদ্র বন্দরটা কিন্তু এর আগে সোনা দিয়ে হওয়ার কথা ছিল। কথা ছিল যে সোনা দিয়ে গভীর সমুদ্র বন্দর হবে এবং চীন সেটার অর্থায়ন করবে। কিন্তু পরবর্তীতে ভারত সেটা নিয়ে তীব্র আপত্তি জানায় এবং দেখা গেল যে ভারতের চারপাশে বেশ কিছু দেশে মালদ্বীপ, শ্রীলঙ্কা সহ চীন এরকম পোর্ট নির্মাণ করছে। তো bangladesh এও যদি এই ধরনের অ্যাক্টিভিটিস হয় সেটা আসলে ভারতের জন্য বেশ চিন্তার কারণ। তো সেই জন্য ভারত আসলে আপত্তি জানায় এবং তার পরবর্তীতে চীনের থেকে ঋণ না নিয়ে জাপানের থেকে ঋণ নেয় মূলত, আরও বিভিন্ন পার্টনার থাকতে পারে। তো তারপরে মাতার বাড়িতে আসলে গভীর সমুদ্র বন্দর করা হয় এবং আমরা দেখছি যে সেখানেও কি একটা রেল লাইন নির্মাণ করা হচ্ছে। তো হতে পারে যে ভবিষ্যতে এই দুইটা আমাদের যে পোর্ট সেখান থেকে কি ভারতে পণ্য যাওয়ার সুব্যবস্থা করা হতে পারে। এর পাশাপাশি আরেকটা জিনিস আমরা দেখছি যে bangladesh এ বিভিন্ন এক্সপ্রেসওয়ে হচ্ছে। তো এই এক্সপ্রেসওয়েগুলোও যদি আমরা ভারতের সীমান্তের অংশ দেখি, যেমন কিছুদিন আগে খাগড়াছড়ি যাচ্ছিলাম আমরা পর্যটক হিসেবে সপরিবারে। তো দেখলাম যে খাগড়াছড়ির এলাকায় মানে যেই অংশটাতে ভারতের সাথে কানেক্টিং সেই অংশটাও আমরা ফোর লেন করে দিচ্ছি এবং বেশ বড় করে একটা ল্যান্ড পোর্ট নির্মাণ করছি। তো এই ল্যান্ড পোর্ট যে bangladesh এর নিজস্ব ব্যবহারের জন্য না, কারণ এখানে অ্যাক্টিভিটিস একদম কম, মংলা বন্দরের মতো কি তার চেয়ে অনেক কম। তো সেখানে কেন এত বড় ল্যান্ড পোর্ট হচ্ছে? তার মানে বোঝা যাচ্ছে যে ভবিষ্যতে এটার অন্য কোনো ইউজ আছে। আর যশোর থেকে বেনাপোল এক্সপ্রেসওয়ে হচ্ছে, এই এক্সপ্রেসওয়েটার ঋণও কিন্তু আবার ভারত দিচ্ছে। তার মানে সামনে রোডের যে কানেক্টিং রোড, সেটা হতে পারে রংপুর সাইডে, হতে পারে আপনার খাগড়াছড়ি দিয়ে হতে পারে বেনাপোল, বিভিন্ন অংশে, সিলেটে, তামাবিলে, যত অংশে দেখবেন যে ভারতের সাথে রোড কানেকশন হচ্ছে সেগুলো কি সব এক্সপ্রেসওয়ে হয়ে যাচ্ছে। তো এটাও আমি মনে করতে পারি যে সামনে এখান থেকেও কি আমরা আরও রোড transit দিব। তো সব মিলিয়ে ভারতের সাথে transit দেওয়ার ইস্যুটা নিয়ে আপনারা অনেকে হয়তো চিন্তিত, কিন্তু আসলে আমাদের একটু দেরি হয়ে গেছে, এখন চিন্তিত হওয়ার আসলে সময় না। ব্যাপার হচ্ছে যে যখন এই কাজগুলো সব কমপ্লিট হয়ে গেছে তো তখন তো আসলে এটা অনুমতি দেওয়া শুধু সময়ের ব্যাপার। এখন একটা পার্টির সাথে আরেকটা পার্টি সব কিছু মোটামুটি ফাইনালাইজ করা ছাড়া তো তারা আসলে প্ল্যান পাস করে না। প্ল্যান পাস হয়ে গেছে, হাজার কোটি টাকা দেওয়া হয়ে গেছে, এগুলো সব নির্মাণ হয়ে গেছে, এখন শুধু ফিতে কাটা বাকি। আসলে এই জিনিসটা হয়তো আরো অনেক আগেই বুঝার বা আলোচনা করা উচিত ছিল, কিন্তু ওইভাবে হয়নি। আর অনেক সময় দেখা গেল যে আমরা এগুলোকে এক বিভিন্ন পর্যটন ইয়ে হিসেবে বা নিজের এলাকার যোগাযোগের উন্নতি হিসেবে সেলিব্রেটও করেছি। তো এখন সর্বশেষ যে ইস্যুটা আসে, এটা থেকে সার্বভৌমত্বের প্রশ্ন আসে কিনা। আবার হচ্ছে যে আসলে একটা রাষ্ট্রের নিজস্ব ক্যাপাসিটি যখন থাকে সার্বভৌমত্ব রক্ষা করা, তার জন্য এগুলো কোনো কনসার্ন না। ধরা যাক ভারত আমাদেরকে transit দিল নেপালে যাওয়ার জন্য, তো এই ক্ষেত্রে কিন্তু ভারতের এই ভয়টা থাকে না যে bangladesh কি আবার আমার সাথে বেইমানি করে সাতটা আমার যে সিস্টার্স, সেভেন সিস্টার্স, সাতটা অঙ্গরাজ্য সেগুলো আলাদা করে ফেলবে কিনা, হ্যাঁ bangladesh নিজের পেটে ঢুকাবে কিনা, এই চিন্তা কিন্তু তার ওইভাবে থাকে না। কারণ তার নিজস্ব প্রযুক্তি আছে এবং তার ওই ইনফরমেশন টেকনোলজি এবং সার্ভিলিয়েন্সটা ওইরকম স্ট্রং। তো সেজন্য bangladesh এর অনেক নাগরিক এখন চিন্তিত হয়ে যাচ্ছে যে আসলে এটা কি আসলে ভবিষ্যতে সার্বভৌমত্বের ইস্যু ক্রিয়েট করবে কিনা, বা আমরা কি তাদের একটা ডিএফেক্টো প্রদেশ হতে যাচ্ছে কিনা। তো এই প্রশ্নের উত্তর তো আসলে আমরা কেউই হয়তো নিশ্চিত করতে পারবো না, কিন্তু আমি বর্তমানে যেটা মনে করি, যেহেতু মোটামুটি এগুলো হয়ে যাচ্ছে, তো এই ক্ষেত্রে bangladesh এর নিজস্ব ক্যাপাসিটি বিল্ডিং করা উচিত। জাতি হিসেবে আমাদের আসলে অবশ্যই নিজের স্বার্থে একীভূত হওয়া উচিত। এটা যে যার যেই ব্যক্তিগত মতামত থাকুক, যার ধর্মীয় চিন্তা যাই থাকুক, কিংবা যার আদর্শ যাই হোক না কেন, bangladesh এর স্বার্থ এই অংশে যেন আমরা একসাথে হই এবং এই ব্যাপারে যেন কোনো ছাড় না দেওয়া হয়। তো এই ব্যাপারটা যদি নিশ্চিত করতে পারি এবং আমাদের নিজস্ব প্রযুক্তি, আমাদের নিজস্ব জাতিগত ঐক্য যদি বজায় রাখতে পারি, আশা করি এটা আমাদেরকে এর চেয়ে আরও ক্ষতিকর কোনো প্রভাবের দিকে নিয়ে যাবে না। তো এতটুকুই ছিল বলার। ধন্যবাদ দেখার জন্য। আশা করি আপনারা উপকৃত হয়েছেন এবং আশা করি আপনারা এই ব্যাপারে আরও চিন্তা ভাবনা করবেন।